অমিত শাহকে পদত্যাগ করতে হবে। ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করতে দিচ্ছি না, দিব না। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, কানাইলাল আগরওয়াল জিন্দাবাদ, ইসলামপুর শহর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সংবিধান রচয়িতা বি আর আম্বেদকরের প্রতি বিজেপি নেতৃত্বের কটূক্তি এবং অপমানের বিরুদ্ধে ধিক্কার মিছিল করল ইসলামপুর শহর তৃণমূল কংগ্রেস কমিটি। এদিনের এই মিছিল ইসলামপুর পৌরসভার ডরমিটরির সামনে থেকে শুরু করে রাজ্য সড়ক হয়ে ইসলামপুর বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় তৃণমূল সদর কার্যালয়ের সামনে এসে শেষ করা হয় এবং সেখানে একটি পথসভা করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুর শহরের তৃণমূলের সভাপতি গঙ্গেশ দে সরকার, তৃণমূলের জেলা যুব সভাপতি কৌশিক গুণ, জিৎ গাঙ্গুলি সহ অন্যান্য কর্মী সমর্থকেরা।
এই দেশে আছি, কেউ আমাদেরকে কেউ আঙুল তুলতে পারবে না। আর ভাবুন তো, এই সংবিধানটা যদি না থাকতো তাহলে আজকে কি অবস্থা হতো? আজকে সবাই জানে আমার ক্ষমতা কতটুকু আছে, সব সবার ক্ষমতা আইনে লিপিবদ্ধ করা আছে। আইনে বলা আছে কার ক্ষমতা কতটুকু, সে কি করতে পারবে, সে কি করতে পারবে না, দুটোই সংবিধানে বলা আছে। এটা শুধু নয় যে আমি আমার ক্ষমতা, এটাও বলা আছে যে তোমায় তুমি এর চেয়ে বাইরে যেতে পারবে না। এটাই হলো আম্বেদকরের সংবিধান। সেই আম্বেদকরের সম্বন্ধে যদি কটূক্তি করে, দেশের মানুষ তা মেনে নেবে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, বিজেপির কোন লোক কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামে দেখা যায়নি। একটা বিজেপির লোক বলতে পারবে না যে আমি স্বাধীনতা সংগ্রামে ছিলাম। যেহেতু স্বাধীনতা সংগ্রামে স্বাধীনতা তো ওনাদের পাত্তা নাই বলে ওরা কাউকে কোন সংবিধান, যারা স্বাধীনতা সংগ্রামে ছিলেন ওরা এক এক সময় নেহরু পরিবারকেও খুব গালাগালি করেন, খুব আজে বাজে কটূক্তি করেন। আরে ভাই, তখন যখন দেশের স্বাধীনতা সংগ্রাম হচ্ছিল তখন কোথায় ছিলে তোমরা? আজকে ক্ষমতায় আছো, মানুষ মোদী সরকার মোদী সরকার। আরে ভাই, এত এতবার করে তো মোদী সরকার বলছে, কেন সংসদে দাঁড়িয়ে বলছো না যে কেন এতবার করে মোদীর নামটা নেওয়া হচ্ছে? আজকে আমাদের দেশে একটা সরকার আছে, দু হাজার চোদ্দ একটা সরকার আসছে। সরকার যখন আসে ক্ষমতায় তখন বলে পনেরো লাখ রুপিয়া দেंगे, দো করোড় নৌকরি দেंगे। চলে আসলো ক্ষমতায়। যখন পার্লামেন্টে জিজ্ঞেস করা হলো कहाँ गया आपका भाई दो करोड़ नौकरी, कहाँ गया अकाउंट में पंद्रह लाख रुपया देना, বলে ও তো এক জুমলা থা জুমলা। আপনি যদি জুমলাটা গুগলে সার্চ করেন, জুমলার মানেটা পরিষ্কার পাওয়া যাবে। জুমলা মানে হলো ভোট নেওয়ার জন্য যেই মিথ্যা কথাগুলি বলা হয় তাকে বলে জুমলা। আর যেই দু হাজার উনিশ আসলো, ভোট মানে পুলওয়ামা আর বালাকোট। আরে ভোট মানে পুলওয়ামা আর বালাকোট ছিল না, ভোট।